কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুনা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা কাফারু কুফরি করেছে, ইন্নাল্লাযীনা কাফারু যারা কুফরি করেছে, যারা কুফরি করেছে কাফের হয়েছে, অস্বীকার করা। ইন্নাল্লাযীনা কাফারু যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর হুকুম অস্বীকার করে, বিআয়াতিনা আল্লাহ যে নিদর্শন দিয়েছে, আল্লাহ যে বিধান দিয়েছে, যারা অস্বীকার করে, আমার আল্লাহ বলছেন সাউফা নুসলিহিম, তাদেরকে আমি আল্লাহ পোড়াবো, তাদেরকে জ্বালাবো, তাদেরকে আমি আল্লাহ আগুনের মধ্যে জ্বালাবো। আল্লাহ তাদের জন্য আগুন তৈরি করে রেখেছেন, শুধুমাত্র যাওয়ার দেরি, শুধুমাত্র যাওয়ার দেরি, আমি আপনি যাওয়ার দেরি নাই, আমার আপনার জন্য আল্লাহ জাহান্নামের আগুন তৈরি করে রেখেছেন। প্রিয় হাজিরিন, সাউফা নুসলিহিম, আল্লাহ তাদেরকে নিক্ষেপ করবে, ফেরেশতার মাধ্যমে তাদেরকে ফেলে দেবেন জাহান্নামের গর্তের মধ্যে। জাহান্নামের গর্তের মধ্যে ওই সমস্ত মানুষকে ফেলে দেওয়ার পরে নারা আগুন দাও দাও করে জ্বলবে, আগুন দাও দাও করে জ্বলবে। আল্লাহ যখন তার বান্দাকে আগুনের মধ্যে ফেলে দেবে, জ্বলতে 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 মুহূর্তের মধ্যে আর তার শরীরের সমস্ত চামড়া পুড়ে ছাই হবে, কয়লা হয়ে যাবে, তার শরীর শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। বান্দা, শরীর জ্বলে যাবে, আমি আর জ্বালাবো না এমনটা নয়। একবার শরীর আপনার জ্বলে যাবে, পুড়ে যাবে, কয়লা হয়ে যাবে। কুল্লামা, আমি আল্লাহ নাদিজাত জুলুদুহুম, তাদের চামড়াগুলো যখন জ্বলে যাবে, তাদের চামড়াগুলো যখন ফুরে যাবে, আল্লাহ বলছেন বাদদালনাহুম, আমি পরিবর্তন করে দেব, আমি আল্লাহ নতুন চামড়া দেব। জুলুদান গায়রাহা, আমি আল্লাহ তাদেরকে অন্য চামড়া দেব, আবার নতুন চামড়া দেব। বান্দারি, কোনোভাবে জাহান্নামের আগুন শেষ হবে না, তোমাদের জ্বলাও শেষ হবে না, শরীর পুড়ে যাবে, আবারও চামড়া দেব, আবার নতুন চামড়া দেব। বাদদাল না হোক, একবার ফিটিং করে দেবেন, আল্লাহ ফিটিং করে দেবেন। ওই চামড়াগুলো যখন আবার শরীরের সাথে জোড়া লেগে যাবে, আমার আল্লাহ বলছেন লিয়াযুকুল আযাব, উম্মত রে, আল্লাহ এমন শাস্তি দিবেন, শরীরের চামড়া পরিবর্তন হওয়ার পরে, নতুন চামড়া পাওয়ার পরে বান্দা যখন চিৎকার করবে, হাউমাউ করবে, লিয়াযুকুল আযাব, আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তির স্বাদ ভোগ করাবেন। জাহান্নামের আযাবের একটা কি রয়েছে? স্বাদ রয়েছে। খাবারের বিভিন্ন খাবারের বিভিন্ন স্বাদ আছে, জান্নাতেরও একটা স্বাদ আছে। জান্নাতের স্বাদটা মজার, জান্নাতের স্বাদটা আরামের। কিন্তু আল্লাহ বলেছেন লিয়াযুকুল আযাব, বান্দারে, আমি আল্লাহ যে জাহান্নাম সৃষ্টি করেছি তারও একটা স্বাদ রয়েছে। মানুষ যখন জিহ্বার মধ্যে খাবার দেয় স্বাদ বুঝতে পারে, জিহ্বার মধ্যে খাবার দেওয়ার সাথে সাথে সে খাবারের স্বাদ বুঝতে পারে। বান্দাকেও যখন জাহান্নামের মধ্যে রাখা হবে, বান্দাও সাথে সাথে সে জাহান্নামের স্বাদ ভোগ করবে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফানা দান করুন।